আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. আজকেও আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো মুরগি দিয়ে আলু রান্না। এটা খুবই মজাদার একটি মুরগি, আমরা সবাই বাসায় রান্না করি, মুরগি দিয়ে আলু রান্না করি। এই রান্নাটা খুব একটু অন্যরকম, এটার টেস্ট এত মজার, আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন এটা কতটা সুস্বাদু, খেতে ভীষণ মজার। তো আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই মুরগি রান্নাটা তৈরি করতে হয়। তো চলুন দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন আমি মুরগি রান্না করার জন্য এখানে একটা মুরগি নিয়েছি, ফুল একটা মুরগি। 1 টেবিল চামচ রসুন আর 1 চা চামচ আদা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। তো দেখতে পাচ্ছেন আমার পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো। এখন এর মধ্যে আমি মেখে রাখা ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। দিয়ে আমি মাংসটাকে একটু ভেজে নিব এই তেলের মধ্যে। তাইলে কি হবে, মাংসটার টেস্টটা অনেক ভালো লাগবে খেতে। চুলার আগুনটা হবে হাই হিটে, তাতে করে যে মুরগি থেকে যে পানিটা বেরোবে এটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো আমার মাংসটা মোটামুটি কষানি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এটাকে আমি আর বেশি কষাবো না, তা নাহলে মশলাগুলো পুড়ে যাবে। এই যে তেলগুলো উঠে এসেছে পানি শুকিয়ে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব যে আমি যে পেঁয়াজগুলো রেখেছিলাম, কাঁচা পেঁয়াজগুলো, বাকি পেঁয়াজগুলো দিয়ে দিব। এক বাটি পেঁয়াজ নিয়েছিলাম, হাফ বাটি আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, আর বাকিগুলো দিয়ে দিয়েছি এখানে। আর দিয়ে দিব এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, 2 গ্লাস পরিমাণ পানি দিয়েছি আমি। পুরা মাংসের মধ্যে আমি 2 গ্লাস পরিমাণ পানি ইউজ করব। তো এখন মাংসটা আমি কষিয়ে নিচ্ছি বলক আসা পর্যন্ত। আর অফ ক্যামেরা আমি মশলা যখন কষিয়েছিলাম তখন কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছিলাম, তা নাহলে মাংসটা ভেজে যেত। ঢাকনাটা উঠিয়ে দেখতেছি যে আমার মাংস যে কয়েক বলক এসে গিয়েছে। এখন আমি মাংসটাকে একটু নেড়ে চেড়ে দিব। আর এখানে আমি বড় বড় 2টা আলু নিয়েছি, এগুলো আমি দিয়ে দিচ্ছি।
আজকে মুরগি দিয়ে আলু রান্না করব। এই মুরগি আলু রান্না খুবই মজার, অনেকেই পছন্দ করে। আলুর সাথে মুরগির সাথে আলু দিলে খুবই পছন্দ করে, ছোট বড় সবাই পছন্দ করে। তা আবার ঢাকনা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। আর মাঝখান দিয়ে আমি অফ ক্যামেরা লেড়ে চেড়ে দিব 2-3 বার করে। তো দেখি আমার মাংসটা প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি পেঁয়াজ যে বেরেস্তা করে রেখেছিলাম এটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা বাটা। এখানে এলাচি, দারচিনি, লং এগুলো একসাথে মিক্স করে আমি ব্লেন্ডার করে নিয়েছি। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। আর চুলার আঁচটা এখন আমি একদম কমিয়ে দিব। আর লবণটা দেখে নিব ঠিক আছে কিনা সব কিছু। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নেব। উপরে যেন তেলটা উঠে আসে তার জন্য চুলার আঁচটা একদম কমিয়ে দিব 5 মিনিটের জন্য। আর এখন আমি কিছুটা টালা জিরা ছিড়িয়ে দিচ্ছি উপর দিয়ে, যেন সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে এখন আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো লো হিটে। তো দেখতে পাচ্ছেন আমার খুবই সুন্দর মজাদার চিকেন আলু দিয়ে চিকেন রান্না করা হয়ে গিয়েছে। খুবই সুন্দর। এটা দেখ কালারটা যতটা সুন্দর দেখাচ্ছে, খেতেও ভীষণ মজা। এ আমি একটা ডিশ, আপনারা বাসা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর ডেকোরেশনের জন্য আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা রেখে দিয়েছিলাম, উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য, আর খেতেও ভালো লাগবে, সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদেরকে খুবই মজার একটা ভিডিও দেখাবো, সেটা হচ্ছে মুরগি দিয়ে আলু রান্না। এটা এত মজার, এত টেস্ট। এটা ফুল ভিডিওটা দেখতে হলে আমার নেক্সট যে ভিডিওটা আসবে সেটা আপনারা দেখে নেবেন। এটা ফুল রেসিপিটা আমি ওইখানে দিয়ে দেবো।